আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে ইফতার করার জন্য হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে বাইরে খাবো, আর সেই কারণে কিন্তু পরিবার পরিজন নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। যেহেতু আমাদের পছন্দ মতো এখানে তেমন রেস্টুরেন্ট নেই, সেই কারণে ঘুরে ফিরে কিন্তু নান্দোসেই চলে যাই। তো টেস্টটা একটু অন্যরকম নেওয়ার জন্য ভিন্ন একটা রেস্টুরেন্টে গেলাম। তো এর আগে করোনার আগে আমরা এই রেস্টুরেন্টে অনেক গিয়েছিলাম, কিন্তু করোনা হওয়ার পর থেকে এই রেস্টুরেন্টে আর কোনো দিন যাইনি। আর এই রেস্টুরেন্টেও কিন্তু চাইনিজ রেস্টুরেন্ট, তো চায়নাদের খাবার এখনও মনে পড়ছে, মানে করোনার মধ্যে তো এগুলো আরও বেশি দেখানো হয়েছিল, মনে পড়ে গেল, কিন্তু এরপরও গেলাম। এই রেস্টুরেন্টটি মূলত সি ফুডের জন্য অনেক অনেক বিখ্যাত। আর অবশ্যই তো বুফে, তো বুফে তো খাবার অনেক আইটেম থাকে, কিন্তু এই রেস্টুরেন্টে আমি জিজ্ঞেস করেছিলাম চারশোটা আইটেম ছিল। তো এক এক সময় এক একটা রকম আইটেম থাকে, আর বলল যে চারশোটা আইটেম, মানে সস টস হাবিজাবি সব কিছু নিয়ে। আর হিউজ পরিমাণের মানুষ কিন্তু এখানে আসে। এখানে দেখেন রিফিল করছে, তো কোনোটাই কিন্তু খালি থাকে না, একটু মানে কম হলে আবার তারা রিফিল করে দেয়। আমরা যে খাবারগুলো খাবো আমাদের পছন্দ অনুযায়ী সেগুলো কিন্তু নিয়ে আসলাম। তো প্রতিটা আইটেম কিন্তু আমি অল্প অল্প করে নিয়েছি টেস্ট করার জন্য। আর এদিকে আমার বাচ্চা একদম শিম নিয়ে বসে আছে, আর আমার মেঝো মেয়ে তো কিছুই খেতে পারেনি, তো অল্প অল্প করে সব খাবারই কিন্তু নিয়ে আসছি। আর আমাদের সাথে কিন্তু আমার দুইটা ভাগ্নিও আছে, তো ওরা ক্যামেরায় নেই। আমার পছন্দ অনুযায়ী আমি আমার খাবার শুরু করলাম। আর এইখানে যেই ঝিনুকে দেওয়া এই খাবারটি আমি এটা আনি নেই, ওদের বাবা নিয়ে আসছে, আমাকে বারবার বলছে এটা খেতে। আর খাবারটা তো আমি এই প্রথম খেলাম, এত মজা ছিল বলার মতো নেই। তো খাবার এক পর্যায়ে আমি বারবার জিজ্ঞেস করার পর ওদের বাবা বলতেছে এটা হচ্ছে শামুক, আগে বললে কি তুমি এটা খেতে? তখন মুখটা আমার একদম শেষ, এরপরে আমি আর খাই নাই। চিংড়ি খাওয়া যেই কথা, কাঁকড়া খাওয়া ঠিক সেমই, কিন্তু আমি কখনো কাঁকড়া খাইনি, এই জন্য আমার কাঁকড়া খাওয়ার এই জিনিসটা আমার ইচ্ছা করে না। তবে আমি বলছি না এটা খারাপ, কাঁকড়া যেমন চিংড়ি ঠিক তেমনই, কিন্তু কিছু কিছু খাবার আছে যে মানে যেটা খাইনি ছোটোবেলার থেকে, ওটা কিন্তু কোনো আগ্রহ থাকে না।
চলেন এবার দেখি কি কি আইটেমগুলো এখানে আছে। তো আইটেমের শেষ নেই, তো গুনেও শেষ করতে পারি নেই, তবে যতটুকু পেরেছি ভিডিও করেছি, আর বাকিগুলো অনেক ছিল যা ভিডিও করা হয়নি। আমার মেঝো মেয়ে তেমন কোনো কিছুই খায়নি, তো বলল যে কেক খাবে। তো আমি একটু বড় পিস করে কেকটা কাটলাম, কেননা আমি অর্ধেক খাবো, কিন্তু সে অর্ধেকও খায়নি, পুরাটাই আমাকে খেতে হয়েছে। এই পাশটায় চিকেন, চিলি চিকেন, বিফ এগুলো দিয়ে সাজানো। আর এই পাশে হচ্ছে সি ফিশগুলো, এখানে স্যালমন ফিশ আছে, আরও বিভিন্ন ধরনের মাছগুলো এখানে আছে, পাস্তা, চিংড়ি মাছ সবই আছে এখানে। আর এখানে একটা ছোট্ট বাচ্চা নিজের খাবার নিজে নিচ্ছে। বিশাল এই রেস্টুরেন্টের এক পাশে কিন্তু একটা সুন্দর ফিশ পন্ড বানিয়েছে। তো ফিশ পন্ডটা কিন্তু খুবই সুন্দর, ছোটর মধ্যে অনেক সুন্দর, নানা ধরনের মাছ এখানে মানে ভেসে বেড়াচ্ছে, আর বাচ্চারা তো এগুলাই দেখেই মানে খুশি হয়। আমার ছেলে তো অদ্ভুতভাবে তাকিয়ে আছে এবং সে পারলে ওইখানে লাফ দেয়, তো সে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এই হচ্ছে রেস্টুরেন্টের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর মানে গুছানো।
বিশাল এই রেস্টুরেন্টটি চার বাচ্চা নিয়ে ঘুরে ভিডিও বানানো আসলে অনেক কষ্টসাধ্য, এরপরও যতটুকু পেরেছি ভিডিও করেছি। সবাই সবার মতো করে অনেক মজা করছে, মজা করে খাচ্ছে। আর যারা মানে কর্মচারী তারা কিন্তু খুবই ব্যস্ত, তারা তাদের কাজ নিয়ে তাদের মানে কাস্টমার নিয়ে খুবই বিজি। পুরো রেস্টুরেন্টটি ঘুরতে ঘুরতে এখানে একটু থমকে দাঁড়ালাম, দেখলাম এখানে জন্মদিন উদযাপন করা হচ্ছে। তো তার বয়স ষাট বছর, ষাট বছর আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে, সে জন্মদিন পালন করছে তার পরিবার পরিজনদের নিয়ে। আর এখানে যার যার মতো খাচ্ছে আর এনজয় করছে। আর এখানে বাচ্চাদের কয়েনের বিনিময়ে খেলার আয়োজন করা আছে, তো কয়েন দিলে এখানে খেলতে পারবে। তো যেখানেই যাবে বাচ্চাদের তো খেলতে চাইবেই, সেই উদ্দেশ্যে কিন্তু এ ব্যবস্থা করা। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।